লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে। তুমি যদি এখন লিড অ্যাসিড ব্যাটারি না নিয়ে তুমি যদি মনে করো যে নর্মালি আমি লিথিয়াম নিয়ে নেব, তো সেই ক্ষেত্রে তোমার দাম পড়ে যাবে মোটামুটি 2,24,000। এক্সাইড কোম্পানির গাড়িতে এখন এই সময় আমরা দেখতে পাই যেটা 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। এছাড়া যদি আমি ব্যাটারি কথা বলি, তো ব্যাটারি আমরা নর্মালি বেশ কিছুদিন আগে থেকে কিন্তু দেখছি 135 অ্যাম্পিয়ার এক্সাইড কোম্পানিরই ব্যাটারি থাকে, সেখানে দাম থাকে, পিছনেও ডিস্ক ব্রেক কিন্তু আমরা দেখেছি। তবে হ্যাঁ, আমি যে এর আগে যেই দুটো গাড়ির কথা বললাম সেখানে কিন্তু নর্মালি ব্রেক ফাংশন আমরা দেখতে পাই। তবে এখানে যে টেরা মোটরসের কথা বলছি, টেরা মোটরসের সামনে ডিস্ক ব্রেক দেখতে পাই। এছাড়া স্পেসের কথা বলি, খুব বেশি যে স্পেস এই গাড়িতে আমরা কিন্তু দেখতে পাই না। তবে হ্যাঁ, এটাতে সত্যি যে তিনটে চাকাই কিন্তু আমরা অয়েল ব্রেক দেখতে পাই। সাথে সাথে যদি তোমাদের এই গাড়ি বলা হয় তবে স্পিড কিন্তু অনেকই বেশি থাকে। যখন তোমরা গাড়ি কিনবে তখন নর্মালি স্পিড তোমরা দেখতে হবে। তবে প্রত্যেকটা গাড়ি যদি আমি মাইলেজের কথা বলি, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে প্রত্যেকটা গাড়ি 100+ মাইলেজ আমরা পেয়ে থাকি, যেটা হচ্ছে। কেমন আছো? আশা করি সত্যি খুবই ভালো আছো। তবে আজকে যেই থাম্বনেল এছাড়া টাইটেল দেখে নিয়েছো যে আজকের ভিডিও তোমাদেরকে কি দিতে চলে এসেছি। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু তোমরা এই সময় ভাবছো যে অটো মডেলের বিশেষ করে দাম কত। তবে যে কোনো অটো মডেল, তবে বিশেষ করে এই সময় দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গতে কতগুলো অটো মডেল চলছে সেই ব্যাপারে কিন্তু আজকে বিশেষ করে আলোচনা করব তোমাদের সাথে। তোমাদের এখন অনেকেরই ইনকোয়ারি, বিশেষ করে এই কমেন্টসটা কিন্তু বিশেষ করে অনেক দিন ধরে আসছে, তো সেইভাবে আমার কাছে সময় না থাকাতে তোমাদেরকে দিতে পারছিলাম না। তো প্রথমে তোমাদেরকে বলে রাখি সরি। তো আজকের ভিডিওতে পুরোটাই জানবার চেষ্টা করব যে অটো মডেলের বিশেষ করে এখন এই সময় দাম কেমন চলছে। প্রথমে আজকে তোমাদেরকে বলে রাখি যে চার চারটে কোম্পানির, যেই চার চারটে কোম্পানির আমি রিভিউ তোমাদেরকে দিয়েছি, যারা বিশেষ করে নতুন আছো তারা প্রত্যেকটা ভিডিও গিয়ে পার্সোনালি গিয়ে দেখে নিতে পারবে। তো সেখানে দাঁড়িয়ে তোমরা দেখে নেবে যে সেই সমস্ত গাড়ির ফিচার্স কি কি আছে। তবে আজকে তোমাদেরকে বলবার চেষ্টা করব কিছু কিছু ফিচার্স প্রত্যেকটা গাড়ির সম্বন্ধে। তবে আজকে যদি তোমাদেরকে বলে রাখি যে অটো মডেলের বিশেষ করে কেন এত চাহিদা সেটাও তোমাদেরকে বলবো। তো এই কারণে তোমাকে বলবো, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে টোটো রিলেটেড, বিশেষ করে e rickshaw রিলেটেড কিন্তু তোমরা এই চ্যানেলে মূলত তোমরা দেখতে পাও। তবে আজকে আমাদের যে টপিকসটা, বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যায়। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জেনে যাই অটো মডেলের দাম কত চলছে বা কত করে এই সময় পশ্চিমবাংলাতে আমরা দেখতে পাচ্ছি। বাজারে এখন অনেক প্রকার অটো মডেল আমরা e rickshaw দেখছি, সেখানে দাঁড়িয়ে তোমাকে চার চারটে কোম্পানিরই আজকে বিশেষ করে তোমাদেরকে অটো মডেলের দাম বলে দেবো, যেটা তোমাদেরকে প্রথমে বলে রাখলাম যেই চারটে কোম্পানির তোমাদেরকে রিভিউ করেছি সেই চারটে কোম্পানির সম্বন্ধেই বলবো। তবে প্রথম নাম্বার 1 যদি তোমাদেরকে বলে রাখি, এটা আমি তোমাদেরকে বলবো মাহিন্দ্র কোম্পানির, যেটা আমরা দেখতে পাই e rickshaw বাজারে অনেক পুরনো একটি কোম্পানি, যেটা আমরা বাজারে এখন মোটামুটি 7 থেকে 8 বছর আগে থেকে দেখতে পাচ্ছি।
যেটা আছে, যেটা হচ্ছে মহেন্দ্র কোম্পানির। মহেন্দ্র কোম্পানির এখন তোমরা যদি এই সময় লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে তোমরা যদি নাও, তো সেই জায়গায় দাম কত থাকতে পারে। তো এই যে দামটা তোমাদেরকে প্রথমে বলে রাখি, যেই দামটা তোমাদেরকে বলছি এটা কিন্তু এক্স্যাক্ট একদমই ভেবে নেবে না। তোমাদের বিশেষ এরিয়ার ভিত্তি থাকে, যে এই এরিয়া ভিত্তির একটা দাম থাকে, যেমন কোথাও 5,000 বা কোথাও 10,000, কোথাও 2,000, কোথাও 3,000, ডিফারেন্স কিন্তু অবশ্যই হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেই দামটা তোমাদেরকে বলছি এক্সাক্ট একদমই ধরবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদেরকে বলে রাখি, যদি এখন এই সময়ে যদি তুমি এখন শোরুম প্রাইজের কথা বলা হয়, তো 1,77,800 সামথিং কিছু কিন্তু দাম চলছে, যেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে। তুমি যদি এখন লিড অ্যাসিড ব্যাটারি না নিয়ে তুমি যদি মনে করো যে নর্মালি আমি লিথিয়াম নিয়ে নেব, তো সেই ক্ষেত্রে তোমার দাম পড়ে যাবে মোটামুটি 2,24,000-এর কাছাকাছি। তবে এই গাড়িতে বিশেষ করে মহেন্দ্রতে যেটা আলফার কথা বলছি আমি, আলফাতে মোটর এছাড়া কন্ট্রোলার কত থাকে, যেমন তোমাদেরকে মোটর এছাড়া কন্ট্রোলার আমরা এই গাড়িতে দেখতে পাই যেটা 1200 বা 1100 বা 1000 আমরা কিন্তু দেখতে পাই। হ্যাঁ, ব্যাটারি যদি আমি বলি তো ব্যাটারি বিশেষ করে তোমাদের ডিসাইড থাকে যে কত অ্যাম্পিয়ারের ব্যাটারি নেবে। তো নর্মালি আমরা দেখতে পাই 135 অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারি কিন্তু আমরা শোরুমেই দেখতে পাই 135 অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারি আসে, তবে যে কোনো কোম্পানির ব্যাটারি হতেই পারে। তো লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে যেটা আমি তোমাদেরকে বলে রাখলাম দামের সম্বন্ধে, এছাড়া লিথিয়াম দিয়ে দাম অবশ্যই তোমাদেরকে বলে দিলাম। যদি এবার আমি বলি যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির, হ্যাঁ এক্সাইড কোম্পানির গাড়ির সম্বন্ধে তোমাদেরকে যদি বলি তো তোমরা অনেক ভিডিও দেখেছো আমার চ্যানেলে, বিশেষ করে তোমরা এখানে থাম্বনেলটাও দেখতে পাচ্ছ প্রচুর, যেটা হচ্ছে আমি এই রিভিউ তোমাদেরকে দিয়েছি, যেটা হচ্ছে এক্সাইড কোম্পানির গাড়িতে। এক্সাইড কোম্পানির গাড়িতে এখন এই সময় আমরা দেখতে পাই যেটা 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার। এছাড়া যদি আমি ব্যাটারি কথা বলি তো ব্যাটারি আমরা নর্মালি বেশ কিছুদিন আগে থেকে কিন্তু দেখছি 135 অ্যাম্পিয়ার এক্সাইড কোম্পানিরই ব্যাটারি থাকে, সেখানে দাম থাকে যেটা হচ্ছে 1,55,000 কিন্তু আমরা দাম বাজারে এই সময় দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, যদি লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে এই গাড়িটা নাও, যদি তুমি মনে করো যে লিথিয়াম দিয়ে নেবে, তো তাহলে এই গাড়ির দাম কত পড়তে পারে, সেখানে লাগভাগ তোমরা ধরে রাখতে পারো যে 2,20,000-এর কাছাকাছি কিন্তু লিথিয়াম দিয়ে দাম পড়ে যাবে। যেটা আমি লিথিয়ামের অ্যাম্পিয়ারে যদি কথা বলি তো 100 অ্যাম্পিয়ার দিয়ে আমরা নর্মালি কিন্তু বাজারে এখন দেখতে পাচ্ছি ই রিক্সা চলছে লিথিয়াম দিয়ে। তো তারপর যদি আমি তোমাকে বলি যে টেরা মোটরস, হ্যাঁ এই টেরা মোটরসও কিন্তু আমরা বেশ কিছুদিন আগে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখেছি বিশেষ ফিচার্স, অনেক ফিচার্স কিন্তু এই গাড়িতে অ্যাড করা হয়েছে, যদিও এটি জাপানিজ কোম্পানি তোমাদেরকে প্রোভাইড করে থাকে। যেটা এতে ফিচার্সের যদি আমি কথা বলি, অনেক ফিচার্স এই গাড়িতে আমরা দেখতে পাচ্ছি। যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলারের কথা বলি তো মোটর এছাড়া কন্ট্রোলার এই গাড়িতে আমরা দেখতে পাই 1200 বা 1200 কন্ট্রোলার, এছাড়া এক্সমার্ট কন্ট্রোলার কিন্তু আমরা এই গাড়িতে দেখেছি। এছাড়া সামনে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক কিন্তু আমরা দেখেছি। তবে হ্যাঁ, আমি যে এর আগে যেই দুটো গাড়ির কথা বললাম সেখানে কিন্তু নর্মালি ব্রেক ফাংশন আমরা দেখতে পাই। তবে এখানে যে টেরা মোটরসের কথা বলছি, টেরা মোটরসের সামনে ডিস্ক ব্রেক দেখতে পাই, এছাড়া পিছনে অয়েল ব্রেক কিন্তু আমরা দেখি। বাকি স্পেসের যদি আমি কথা বলি, স্পেসও অনেক বেশি স্পেস আমরা প্রোভাইড করছে, যেটা টেরা মোটরসের এই গাড়িটা বিশেষ করে তোমরা এখানে দেখতে পাচ্ছ। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, যে দুটো গাড়ির কথা বললাম এক্স্যাক্ট বা দাম কোথাও কিন্তু পারফেক্ট ধরে রাখবে না। সাথে সাথে তোমাদেরকে আরেকটা গাড়ির কথা বলি, তো যেটা হচ্ছে সব থেকে বেশি আমার চ্যানেলে তোমরা বিশেষ করে দেখতে হবে, যেটা হচ্ছে আরসিজে অ্যাটম প্লাস। হ্যাঁ, এই আরসিজে অ্যাটম প্লাস এর সম্বন্ধেও তোমাদেরকে যদি বলি, অনেক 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 ফিচার্স এই গাড়িতেও কিন্তু আমরা দেখতে পাই। যেমন সাসপেনশন থাকে, অটোর যে সমস্ত সাসপেনশন আমরা দেখতে পাই সেই সমস্ত সাসপেনশনই কিন্তু আমরা এই বিশেষ করে আরসিজে অ্যাটম প্লাসে আমরা দেখতে পাই। যেমন জার্কিং এর দিকে কিন্তু একদম নর্মালি জার্কিং আমরা এই গাড়িতে পেয়ে থাকি। যদি স্পেসের কথা বলি, খুব বেশি যে স্পেস এই গাড়িতে আমরা কিন্তু দেখতে পাই না। তবে হ্যাঁ, এটাতে সত্যি যে তিনটে চাকাই কিন্তু আমরা অয়েল ব্রেক দেখতে পাই। সাথে সাথে যদি তোমাদের এই গাড়ির দামের কথা বলি, তো দাম বিশেষ করে এই গাড়িটা বাজারে আজ থেকে 3 থেকে 4 মাস আগে কিন্তু এই গাড়ির দাম অনেক বেশি ছিল, যেটা 3-4 মাস ধরে কন্টিনিউ অফার চলছে বিভিন্ন জায়গায়, যেটা হচ্ছে 1,85,000 টাকা কিন্তু এই গাড়িটার দাম ছিল। এখন মোটামুটি তুমি 1,70,000-এর মধ্যে ডবল হেডলাইট কিন্তু তোমরা পেয়ে যাবে। তবে আরসিজে অ্যাটম প্লাসে আমরা দুটো মডেল দেখতে পাই, যেমন একটা সিঙ্গেল হেডলাইট, এছাড়া ডবল হেডলাইট। ডবল হেডলাইটে যদি আমি কথা বলি, কোথাও না কোথাও লুকটা সত্যি খুবই ভালো লাগে দেখতে, যেটা হচ্ছে বাজাজ অ্যারির আরই যে সমস্ত আমরা গাড়ি দেখি যেটা অটো রাস্তাতে চলছে সেই লুকে কিন্তু আমরা দেখতে পাই আরসিজে অ্যাটম প্লাস। এছাড়া সিঙ্গেল হেডলাইটও আমরা দেখতে পাই। যদি সিঙ্গেল হেডলাইটের কথা বলি তো 1,65,000 টাকা বেশ 3 থেকে 4 মাস আগে আমরা দেখতে পাচ্ছিলাম। তো কন্টিনিউ অফার চলছে বলে এই দামটা যেটা 1,55,000-র কাছাকাছি আমরা সিঙ্গেল হেডলাইট দেখতে পাচ্ছি। তবে এই গাড়ি যদি আমি মোটর এছাড়া কন্ট্রোলের কথা বলি, তো মোটর কন্ট্রোলার এই গাড়িতে 1200 1200 মোটর কন্ট্রোলার আমরা পেয়ে থাকি। বাকি যদি আমি তোমাকে বলি যে এই গাড়িতে ব্যাটারি কত থাকে, তো ব্যাটারি 150 অ্যাম্পিয়ারের, বিশেষ করে 150 অ্যাম্পিয়ারের ব্যাটারি কিন্তু আমরা এই গাড়িতে দেখতে পাই। বাকি যদি আমি তোমাকে বলি যে এই গাড়িটা তুমি যদি এখন এই সময় মনে করো সিঙ্গেল হেডলাইট নেবে, তো দাম বিশেষ করে 1,70,000-এর মধ্যে তোমরা কিন্তু আরসিজে অ্যাটম প্লাস পেয়ে যাও। সাথে সাথে সিঙ্গেল হেডলাইট 1,55,000-র মধ্যে কিন্তু তোমরা বিশেষ করে এই সময় পেয়ে যাচ্ছ। সাথে তোমাদেরকে যদি বলে রাখি, এই গাড়ির লিথিয়াম দিয়ে তোমরা যদি নিতে চাও কিন্তু সরি বন্ধুরা 2,30,000-এর কাছাকাছি কিন্তু তোমাদের এই টেরা মোটরসের এই অটো মডেলটা তোমরা পেয়ে যাবে। তো আজকে বিশেষ করে আমরা চার চারটে কোম্পানির সম্বন্ধে জেনে গেলাম, ফিচার সম্বন্ধে মোটামুটি তোমাদেরকে বলে দিলাম। যদি প্রত্যেকটা গাড়ির স্পিডের কথা বলি, তো তোমরা নর্মালি জানো সরকারি রুলসে প্রত্যেকটা গাড়িরই 25-এর কাছাকাছি স্পিড কিন্তু আমরা দেখতে পাই। তবে যদি অরিজিনালি তোমাদেরকে বলা হয় তবে স্পিড কিন্তু অনেকই বেশি থাকে। যখন তোমরা গাড়ি কিনবে তখন নর্মালি স্পিড তোমরা দেখতে হবে। তবে প্রত্যেকটা গাড়ি যদি আমি মাইলেজের কথা বলি, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে প্রত্যেকটা গাড়ি 100+ মাইলেজ আমরা পেয়ে থাকি, যেটা হচ্ছে মাহিন্দ্র থেকে আর আরসিজি অবধি যে চারটে চারটে কোম্পানির কথা বললাম, প্রত্যেকটা গাড়িতেই 100+ মাইলেজ যেটা আমরা পেয়ে থাকি। যদি আমি লিথিয়ামের কথা বলি, তো লিথিয়ামও আমরা কিন্তু 100 প্লাসের কাছাকাছি দেখতে পাই। তো লিথিয়াম কেন নেবে সেটাও তো একটা প্রশ্ন। যেটা হচ্ছে লিথিয়াম নিলে একটাই প্রশ্ন আমাদের মধ্যে থাকে বা আমাদের মধ্যে সুবিধা একটাই হয়, যেটা হচ্ছে সার্ভিসের দিক দিয়ে আমরা সত্যি খুবই ভালো পাই, যেটা ব্যাটারি সাশ্রয় হয়ে যায়, যেটা সময় কম লাগে ব্যাটারি চার্জ দিতে। এছাড়া আনুষ্ঠানিক অনেক অনেক তোমার লাভও থাকে যেটা লিথিয়াম দিয়ে আমরা যদি গাড়ি নিই। তবে লিথিয়াম দিয়ে যদি গাড়ি তুমি নাও, কি কি লাভ পেতে পারো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে এই ভিডিও অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক্সের সাথে অবশ্যই দেখা হচ্ছে। আজকের ভিডিও দেখার জন্য thank you. Next ভিডিওতে অন্য কোনো।